আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক বন্ধুরা, আজকের এই ছোট্ট ব্লগে আপনাদেরকে একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় জানানোর চেষ্টা করব। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই ছাদের উপরে বস্তাতে শসা চাষ করা হয়েছে এবং যদি দেখতে পারেন যে খুব সুন্দর একটি মাচা এখানে তৈরি করা হয়েছে। আপনাদের বাসায় কিংবা আপনাদের বেলকনিতে এরকম বিভিন্ন জায়গা থাকে যেগুলোতে কিছু কাজ করেন না, এমনি ফেলে রাখেন এবং আপনারা বাজার থেকে শসা কিনে খান। তো আজকের ভিডিওটির মাধ্যমে যে বিষয়টি দেখানোর চেষ্টা করব সেটি হলো, একটু সময় ব্যয় করে এবং পরিকল্পনা মাফিক বাজার থেকে কিনে না খেয়ে একটু পরিচর্যা নিয়ে বাসা থেকে নিজেই শসা আবাদ করে শসা ফলন ফলিয়ে সেখান থেকে শসা বা সালাদের যে ঘাটতি চাহিদা সেটা আপনারা পূরণ করতে পারবেন। দর্শক, এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন আপনারা, ওইখান থেকে এই পর্যন্ত এখানে লাগিয়েছিলাম তিনটা গাছ, আর এটাতে আছে দুইটা, এটাতে আছে একটা, এটাতে আছে দুইটা। তো এই যে বেড়াগুলো এভাবে দিয়েছি প্লাস্টিকের সুতা দিয়ে। এই গাছগুলো সব থেকে বেশি বড় হয়েছে। এখানে মাটিটা অনেক বড়, তো দেখলে বুঝতে পারবেন এই গাছগুলো অনেক বড় হয়েছে। এখানে বেশ কিছু পোকারও আক্রমণ হয়েছে। কয়েকদিন ধরে একটু ব্যস্ত ছিলাম, ছাদে ওঠার সে তেমন সুযোগ হয় নাই, মোটামুটি অনেক পোকার আক্রমণ দেখা দিচ্ছে। যাই হোক, ওটা কালকে আমি একটা স্প্রে করেছি। তো যে বিষয়টা দেখাবো সেটা হলো যে দেখুন, এই যে দেখুন, আলহামদুলিল্লাহ শশার ফুল ফুটে গেছে। এই গাছগুলোর বয়স কিন্তু 2 মাস হবে, এর থেকে বেশি, কিছুদিন বেশি হতে পারে। দেখুন, একটা ফুল একটা গিটে, এরপর আরেকটা গিটে আরেকটা ফুল, এরপর এইখানে ফুল, এখানে ফুল, প্রত্যেকটা গিটে ফুল আসছে আলহামদুলিল্লাহ। যদি লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন প্রত্যেকটা গিটে ফুল আসছে। তো আর 4 থেকে 5 দিনের মধ্যে বোঝা যাবে যে এখানে আসলে শসা হবে কিনা। এখানে যদি দেখতে পাই যে এখানে শসা আসছে একটা, এই যে ছোট্ট একটা শসার কুড়ি দেখা যাচ্ছে, দেখলে বুঝতে পারবেন। তো দর্শক, যে বিষয়টা আপনাদেরকে বলতে চাচ্ছিলাম সেটি হলো, আপনাদের বাসার ছাদের এক সাইডে এরকম যদি শসা চাষ করতে পারেন, এরকম কয়েকটি শসার গাছ লাগাতে পারেন, সে কিন্তু দেখতেও কিন্তু একটা সুন্দর দেখাচ্ছে। যখন এটা পুরোটাই পুরো জানলাটাতে এই গাছগুলো ছড়িয়ে পড়বে, এটা কিন্তু দেখতেও অনেক সুন্দর দেখাবে এবং এই কয়েকটি গাছে আপনারা শসার যে চাহিদাটা সেটা কিন্তু পূরণ করতে পারবেন। আমি এটা কিন্তু আপনাদের দেখানোর জন্যই আমি এখানে লাগিয়েছিলাম। এই খুব অল্প কয়েকদিনে এগুলো অনেক বড় হয়ে গেছে গাছগুলো। আর আমি মাটি এটাতে তেমন জৈব সার বা খুব উর্বর মাটি তেমন না, প্রতিটা একটা মাটি এখানে মাটিটা আনার পর পেঁয়াজের খোসা, ফেলে দেওয়া ভাত, ফেলে দেওয়া বিভিন্ন যে উচ্ছিষ্ট অংশগুলো সেগুলো এখানে দিয়েছিলাম, পানিতে মিশিয়ে কয়েকদিন পচিয়ে দিয়েছিলাম। সেজন্য একটু একটু উর্বরটা বেশি হয়েছে এবং একটু যে ভিটামিনটা একটু বেশি পেয়েছে, এই জন্য গাছগুলো তাড়াতাড়ি বৃদ্ধি হয়ে গেছে। দর্শক, এরপরে এই সাইডে কিছু গাছ আমি লাগিয়েছিলাম। এটা হচ্ছে এখানে একটা বনসাই করার জন্য একটা শেফে দিয়েছি পাকুড়ের গাছ। এখানে কয়েকটা লাকি ব্যাম্বো আছে। আর এইখানে আছে একটা সম্ভাবনাময় ফসলের একটা বীজ আমি খেয়েছিলাম, একটা খেজুর না তবে ওই টাইপেরই খেয়েছিলাম, পরে এখানে বীজটা লাগিয়ে দিয়েছিলাম, দুইটা বীজ একটা গাছ হয়েছে। আর এখানে এটা হচ্ছে ওই যে পোলাও যে রান্না করে ওইটার একটা মানে পাতা যে দেয় আর কি পোলাওর, সেন্ট করে অনেক, এটার ওই গাছটা। আর ওইটা হচ্ছে কাটামুকুট গাছ। এগুলাই মোটামুটি ছাদ বাগানে আমি লাগিয়েছিলাম। আপনারা চাইলে এভাবেই ছোট ছোট গাছ লাগাতে পারেন, যেগুলো সুন্দর হবে, সুদৃশ্য হবে এবং শশার গাছ লাগালেন এখান থেকে আপনারা শশা পাবেন। এরপরে এই সাইডে কিছু গাছ লাগিয়েছিলাম, সেটা হচ্ছে এখানে কিছু মরিচের গাছ লাগিয়েছিলাম। এখানে একটা মরিচের গাছ, আপনি দেখুন প্রচুর পরিমাণে ফুল আসছে। এই যে ছোট্ট একটি প্লাস্টিকের টবে মরিচের গাছটা লাগিয়েছিলাম, প্রচুর পরিমাণে ফুল আসছে। দেখুন আপনারা কি পরিমাণ মরিচ ধরেছে, প্রচুর পরিমাণে। যদিও এখানে ঝাপসা দেখাচ্ছে, এই যে দেখুন প্রচুর পরিমাণে ফুল এবং প্রচুর পরিমাণে ফল আসছে, এই যে দেখুন। আর এইখানে লাগিয়েছিলাম একটা শিমের গাছ, এই গাছটা এই যে এখানে উঠছে উপরে। আর এখানে আঙ্কেল করলার গাছ লাগিয়েছে। এই সাইডে আঙ্কেলের অনেক গাছ লাগিয়েছে তিনি।
তো দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে বা ছোট্ট এই কথোপকথনের মাধ্যমে যে বিষয়টি আপনাদের মাঝে জানানোর চেষ্টা করেছিলাম বা যেটি বলতে চাইছিলাম সেটা হলো, আপনার বাসার যে পতিত জায়গাগুলো রয়েছে বা ছাদ বাগানে যে জায়গাগুলো রয়েছে সেগুলোতে ফেলে না রেখে সাইডে ছোট ছোট করে প্লাস্টিকের বয়ম কিংবা বস্তাতে এভাবে আপনারা গাছ লাগাতে পারেন। বিভিন্ন মরিচের, শিমের, শশার ছোট ছোট গাছ লাগাতে পারেন। এক্ষেত্রে যে শশার চাহিদা, শিমের যে চাহিদা, মরিচের যে কাঁচা মরিচের যে একটা চাহিদা, সেটা কিন্তু পূরণ হবে ইনশাল্লাহ। দর্শক, আজকের এই ছোট্ট ব্লগটি এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চাইলে চ্যানেলটি ঘুরে দেখতে পারেন। আমরা কিন্তু এখানে কৃষির বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করি, বিভিন্ন গুরুত্বপূর্ণ ভিডিও এখানে দিয়ে থাকি। দর্শক বন্ধুরা, দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।